বিএনপি বিএনপি যেন গরিবের সুন্দরী বউ, সবার ভাবি, চান্স পালেই খোঁচা মারে। আমরা ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে একটু ভদ্র হয়ে গেছি। আমরা ভদ্রই, আমরা বরাবরই ভদ্র, একটু চুপচাপ আছি, খুব পেয়ে বসেছেন, চান্স পালেই খোঁচা মারেন। এই তো অপেক্ষা করেন, কদিন পর গরিবের বউ ভেবে, ভাবি ভেবে খোঁচা মারবেন, দেখবেন ওই যে মৌচাক কি ভোমরার চাকে খোঁচা মেরেছেন, তাই না? মবের ভয় দেখায় আমাদের, মব আমাদের বলে কি কি সব নিয়ে যাবে, মবের ভয় দেখায়। মব মানে জনতা, উচ্ছৃঙ্খল জনতা, আবার মব মানে জনতাও। আমাদের মবের ভয় দেখা। আরে ভাই, আমরা তো মব গায়ে দেই, আমরা মব মাথায় দেই, আমরা মব নিয়ে ঘুমাই, আমরা মব নিয়ে উঠি। বিএনপিকে মবের ভয় দেখাবেন না, মার কাছে নানির বাড়ির গল্প করবেন না। ঐক্যের স্বার্থে অনেক কিছু হজম করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের স্থির থাকতে বলেছেন, আমাদের সংগ্রামী মহাসচিব যখনই পেরেছেন আমাদের স্থির থাকতে বলেছেন। আমরা স্থির আছি। আমরা এখনো মনে করি আমাদের সবাই এক থাকা উচিত। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, ঘটনার দুই ঘন্টার মধ্যে আমাদের মহাসচিব সাহেব বিবৃতি দিয়েছেন। যদিও মোশাররফ যে কথাটি বলেছে, আমাদের মধ্যেও কিন্তু একটু খেলাধুলা করছে মাথার মধ্যে। আরে বাবা, এত বড় একটা ঘটনা হলো, তারপর তাদের বক্তব্য হচ্ছে কি, যারা এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে পারেন না তারা নির্বাচন করবেন কিভাবে? তার মানে কি বিষয়টি এই দাঁড়ায় না যে এই সরকার নির্বাচন করতে পারবে না এই কথা বলার জন্যই সেইখানে তারা অযথা অকারণে গিয়ে একটা পরিস্থিতি সৃষ্টি করলো? ভাইরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আবারও বলবো, আসুন আমরা সবাই মিলে একসাথে থাকি। আর যদি গোপালগঞ্জের ঘটনাটি সত্যি সত্যি একটি দুর্ঘটনা, একটি ঘটনা হয়ে থাকে, আমরা সেই ঘটনার তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি এবং এই সরকারকে বলছি, হাসিনা চলে গেছেন, সাথে তো গোপালগঞ্জকে সাথে করে নিয়ে যান নাই, গোপালগঞ্জ এইখানেই আছে। ওই স্বৈরাচারের দোসররা এখনো কিভাবে তৎপরতা চালায় আপনাদের কাছে আমরাও জানতে চাই। যদি আপনারা না পারেন আমাদের বলে দিন, এক মাস সময় নিয়ে গোপালগঞ্জে যাব। স্বৈরাচারের যে এখনো চিহ্ন বাংলাদেশের মাটিতে আছে তা মাটির সাথে মুছে দেব আমরা।
ঠিক আছে, যাবেন? ঠিক আছে। কেন গোপালগঞ্জের আছে না? হ্যাঁ, শহীদ জিয়া অমর হোক।